আজ আমি আপনাদের কবি বরুণ হালদারের দুটি কবিতা পাঠ করে শোনাব। প্রথম কবিতা শেষ চিঠি, দ্বিতীয় কবিতা অম্বালিকা। তাহলে শুরু করছি কবি বরুণ হালদারের প্রথম কবিতা সোনাই। আশা করি ছেলে ও বৌমাকে নিয়ে ভালো আছিস। বছর তিনেক আগের দুর্গাপুজোয় ভোলানন্দ আশ্রমে এসেছিলিস একবেলার জন্য আমাকে দেখতে। প্রথমবার নাতিকে বুকে জড়িয়ে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ অনুভব করেছিলাম। দ্বিতীয়বার আর সেই সৌভাগ্য হবে কি না জানি না। ছুটি নিয়ে মাকে দেখতে দেশে আসার মতো সময় তোর হাতে নেই, আর আমার তো সময় বড়ই কম। তুই এসেছিলি বলে সে বছর আমি অষ্টমী পুজোয় লাঠি ভর দিয়ে খুব আনন্দ করেছিলাম। আমার জন্যে তুই যা কিছু নিয়ে এসেছিলিস সবাইকে নিয়ে ভাগ যোগ করে গর্বিত হয়েছিলাম। দেশের বাড়ি তো আগেই বিক্রি করে দিয়েছিস, তাতে কি হয়েছে? আমেরিকায় বাড়ি করেছিস, দুটো তিনটে গাড়ি আছে, দুটো পোষ্য কুকুর আছে। আমার ছেলে অনেক বড় চাকরি করে, বড় মুখ করে ওদেরকে বলেছিলাম। এইসব শুনে ওরা অনেকে অনেক রকম কথা বলেছে। কি আর বলবো বাবু, নিন্দুকেরা কারো ভালো শুনতে পারে না। যাক এসব ফুল পাখি দেখাতে তোর বাবা তোকে কাঁধে নিয়ে ওই গ্রামের আলপথে ঘুরে বেড়াতো মনের সুখে। ওই গ্রামের মাটি তোকে উপযুক্ত করেছে। শৈশবের স্মৃতি জড়ানো গ্রামের সেই মাটি ভুলে গেলি, আদরের ছোট বোনকে ভুলে গেলি। সবই আমার কপাল। বিদেশি জলো হাওয়া সব কিছু ভুলিয়ে দিল।
যেদিন তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেলি সেদিনও এত কষ্ট পাইনি। রিঙ্কুর মায়ের কাছে যখন শুনলাম তোর স্বর্গগত বাবার স্বপ্নসৌধ লাইব্রেরিতে পা না রেখেই ক্যালিফোর্নিয়ায় চলে গেলি, আমার সোনাই এরকম হয়ে গেল, এই অভিমানে তোর ফোন ধরিনি। তারপর আর কোনো দিন ফোন করলি না। অভিমানের পাহাড় বাড়তে লাগলো। এক সময় অভিমান গলে দু চোখে বইতে বইতে চোখ দুটোই ঝাপসা হয়ে গেল, কিন্তু মায়া ধুয়ে ফেলতে পারল না। জিভের জল শুকিয়ে যাচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে আসছে। শোন বাবা, হাত কাঁপছে, চিঠি লেখার ক্ষমতা আমার নেই। অনেক অনুরোধে বৃদ্ধাশ্রমের সুপার রাজি হলো। আজকে না লিখলে হয়তো আর চিঠি লেখা সম্ভব হবে না। তোর উচ্চ শিক্ষার আশায় আমি কত রাত জেগে পাশে বসে থাকতাম। তুই এত উঁচুতে উঠে গেলি, সেখান থেকে মায়া মমতা দেখা যায় না। শান্তির জন্য অধিক টাকার প্রয়োজন হয় না। দাদুভাইকে টাকার মেশিন না বানিয়ে মানুষ হবার শিক্ষা দিস বাবা। চারিদিক অন্ধকার হয়ে আসছে, আমার আর সময় নেই। দাদুভাইকে মানুষ হবার শিক্ষা দিস, তোকেও যেন আমার মতো কাঁদতে না হয়, আমার মতো কাঁদতে না হয়, আমার মতো কাঁদতে না হয়। ইতি তোর হতভাগিনী মা।
হস্তিনাপুরের আড়ম্বরপূর্ণ বিবাহ মণ্ডপে অনাহুত হয়ে প্রবেশ করেছি। কেন? বলবো, সব বলবো। আমি কাশী নরেশের জ্যেষ্ঠ কন্যা। মহামহিম ভীষ্ম আমাকে ভালো করে চেনেন। তার কারণ ওনার অযাচিত উদ্ধত। দ্বিতীয় কবিতা অম্বালিকা। হস্তিনাপুরের আড়ম্বরপূর্ণ বিবাহ মণ্ডপে অনাহুত হয়ে প্রবেশ করেছি। কেন? বলবো, সব বলবো। আমি কাশী নরেশের জ্যেষ্ঠ কন্যা। মহামহিম ভীষ্ম আমাকে ভালো করে চেনেন। তার কারণ ওনার অযাচিত ঔদ্ধত্য। বিচিত্র বীর্যের সাথে আমার দুই বোনের বিবাহ হচ্ছে এই মণ্ডপে। অতি উত্তম, অতি উত্তম। কিন্তু মহামহিম আপনি অযাচিতভাবে কাশীর স্বয়ম্বর সভায় উপস্থিত হয়ে শক্তি প্রদর্শন না করলে শাল্বরাজ হতো আমার জীবন আধার। আপনি বাহুবলে কাশীরাজের তিন কন্যাকে বিজয় প্রাপ্ত করেছেন, তাই শাল্বরাজা আমাকে প্রত্যাখ্যান করেছেন। আমি এখন কন্যা নই, নারী নই, তার কাছে আমি এখন আপনার বিজিত বস্তু। আপনার বিক্রম আমার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। আমার সব দুঃখ, সব হতাশা, আমার নরক জীবনের জন্য দায়ী আপনি, গঙ্গাপুত্র ভীষ্ম। বুকের মধ্যে অধিকারের দাবি নিয়ে এসেছি। হস্তিনাপুরের বিবাহ বাসরে স্বপ্ন ভাঙা কন্যার স্বপ্ন পূরণের জন্য প্রাণপণ চেষ্টা করব। আমি কাশী রাজের জ্যেষ্ঠ কন্যা অম্বা।
বিবাহে পুরুষের দান মেলে, নারীর মেলে অধিকার। আমি অধিকার চাই। স্বয়ম্বর সভায় আপনি সমর্থ প্রদর্শন করে আমাকে জয় করেছেন, তাই আর্যাবর্তের কোনো রাজা স্ত্রী রূপে আমায় স্বীকার করেন না। তাই আমিও পণ করেছি, বিবাহ যদি আমাকে করতেই হয় তবে আপনাকেই করব, অন্যথায় আজীবন কুমারী হয়ে কাটিয়ে দেব। আপনার প্রতিজ্ঞার কথা আমি জানি, এও জানি ত্রিভুবনে আপনার সামনে যুদ্ধ করার দুঃসাহস কারণ নাই। অপমানে অপদস্থ আমি, আমার বুকে বইছে অধিকার আদায়ের জ্বালামুখী। আপনি আমাকে বিবাহ করে স্ত্রীর অধিকার প্রদান করুন মহামহিম, এই আমার প্রার্থনা। তা না হলে আমার ভয়ঙ্কর ক্রোধ নিয়ে সুবিচারের আশায় আপনার গুরু পরশুরামের কাছে যাব, ন্যায় বিচার চাইব। ত্রিকালদর্শী ন্যায়ের প্রতীক ভগবান পরশুরাম নিশ্চয়ই আপনার ঔদ্ধত্যের বিচার করবে। আমি সুবিচার পাব। তা না হলে প্রতিশোধ নিতে যা যা করার দরকার তাই করব। আমার জীবন নরক বানানো, গঙ্গাপুত্রের মুখে হাসি থাকবে তা আমি সহ্য করব না। ভগবান পরশুরামের প্রিয় শিষ্য আপনি, তিনি যদি ন্যায় বিচার না করেন তাহলে আপনার দেয়া এই নরক জীবন জ্বলন্ত অগ্নিকুণ্ডে আহুতি দেব। প্রতিশোধ আমায় নিতেই হবে, প্রতিশোধ আমায় নিতেই হবে।
আমাদের সকলের প্রিয় কবি বরুণ হালদারের লেখা ও আমার আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।